এস বসু রায় অ্যান্ড কোম্পানির কাছ থেকেই নথির আবেদন খারিজ, নথি চাওয়ার আবেদন খারিজের নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, এস বসু রায় অ্যান্ড কোম্পানির কাছ থেকে নথির আবেদন খারিজ, নথি চাওয়ার আবেদন খারিজের নির্দেশ বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদন খারিজ, প্রার্থীদের নম্বর দিতে সমস্যা হচ্ছে, তাই সমস্ত নথি চেয়ে বিচারপতির বেঞ্চে আবেদন করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এস বসু রায় অ্যান্ড কোম্পানির কাছ থেকে নথির আবেদন খারিজ, নথি চাওয়ার আবেদন খারিজের নির্দেশ বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদন খারিজ, প্রার্থীদের নম্বর দিতে সমস্যা হচ্ছে, তাই সমস্ত নথি চেয়ে বিচারপতির বেঞ্চে আবেদন করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এস বসু রায় অ্যান্ড কোম্পানির কাছ থেকে নথির আবেদন খারিজ, নথি চাওয়ার আবেদন খারিজের নির্দেশ বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদন খারিজ, প্রার্থীদের নম্বর দিতে সমস্যা হচ্ছে, তাই সমস্ত নথি চেয়ে বিচারপতির বেঞ্চে আবেদন করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, সমস্ত নথি চেয়ে বিচারপতির বেঞ্চে আবেদন করা হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে, বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দিল?
দেখো পম্পি, আজকে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলা ছিল, তার যে প্যানেল প্রকাশের, প্রাথমিক শিক্ষা পর্ষদের যে প্যানেল, সেই প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়। চার সপ্তাহে নির্দেশ ছিল প্যানেল প্রকাশের, স্থগিতাদেশ ছিল, কিন্তু আজকে সেই মামলার শুনানিতে যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারস্থ হয়েছিলেন যে এস বসু রায়, অর্থাৎ কনফিডেন্সিয়াল সংস্থার এস বসু রায় অ্যান্ড কোম্পানির কাছ থেকে নথি চাওয়ার আবেদন খারিজ, নির্দেশ সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদন খারিজ করল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। পম্পি, প্রার্থীদের নম্বর দিতে সমস্যা হচ্ছে, তাই সমস্ত নথি চেয়ে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে আবেদন করেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। পম্পি, সিবিআইয়ের বাজেয়াপ্ত নথি পর্ষদকে দেবার প্রয়োজনে জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ। অর্থাৎ প্রয়োজনীয় সিবিআই এই যে নথি, অর্থাৎ যে নথি বারবার আমরা বলেছিলাম বা আদালত বলেছিল যে উড়িষ্যার কোনো জায়গায় বাইশ লাখের মতো নথি বিক্রি করে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা ওএমআর শিট, সেই নথি প্যানেল প্রকাশের সমস্যা হচ্ছে, সেই নথি সিবিআইয়ের কাছে কিছু থাকলে সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেওয়ার জন্য অনুরোধ করলো বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। পম্পি।
ধন্যবাদ স্বরূপ। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার।